Happy birthday to you.
Happy birthday to Himel.
Happy birthday to you Himel, happy birthday to you Himel,
Happy birthday Himel, happy birthday to dear Himel,
To you.
happy birthday to you
happy birthday
To you,
Himel,
dear Himel, happy birthday Himel,
Himel. আরে ফুটা দিলেন না রে।
happy birthday to you Himel.
birthday to happy birthday to dear Himel.
মামা ফুল খাবো।
বোনদেরকে একটু খাওয়াই দাও।
লোপা এদিকে,
এখন
লোপা ভাইয়ের পাশে দাঁড়াও, ভাইয়ের পাশে দাঁড়াও। লোপা আর একটু ভাইয়ের পাশে দাঁড়াও।
দিদাকে একটু খাওয়া দাও।
দেখিস তোর দিদার গালা লাগবে, দিদার ফির কালার লাগবে রে।
নিজে খাও, নিজে খাও।
আরেকবার হবে happy birthday to you.
Happy birthday to Himel, happy birthday to Himel.
Birthday to you.
একটু নাচ দাও।
নাচো নাচো।
শোনা ভাইয়ের পাশে দাঁড়াও, লোপা ভাইয়ের পাশে দাঁড়াও,
ভাইয়ের কাছে আসো।
লোপা ভাইয়ের পাশে দাঁড়াও,
হ্যাঁ, thank you, thank you.
হ্যাঁ
লোপা ভাইয়ের পাশে দাঁড়াও। লোপাকে একটুও দেখা যায় না, একটুও দেখা যায় না।
Lopa, Lopa এদিকে আসো, ভাইয়ের কাছে আসো। ওই পাশে দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই মা,
পরিক দে, পরিক
হ্যাঁ ঠিক আছে।
না, পরিক দে, পরি।
পরীকে দাও,
হ্যাঁ পরি খাইতে হয়।
ভাইকে একটু খাওয়া দাও।
প্যারটকে, প্যারটকে একটু, প্যারটকে নাও, কাজ করো।
হ্যাঁ আমি ফুলটা না, তোমার কাজ করো।
করো করো।
ভাই, তুমি এই ফুলটা, আমি এই ফুলটা।
না, আমি এই ফুলটা বেশি জানি।
আমি এই ফুলটা।